স্বপ্নে সবাস করতে দেখলে গুড়া হবে কিনা কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা রোগু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি আল্লাহ মাফি আল্লাহ সাফি এটা বলে ওষুধ খাওয়া যায় আছে কিনা বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা আমার ছেলের রোগ জন্য আমি কি দোয়া করতে করব মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সওয়াব হবে নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে কোশ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে রোজি আমি জানতে চাই রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি টাকনোর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মে মানুষ হিসেবে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য উঠলো তাতে গুনাহ হবে না ইনশাআল্লাহ باذنাল্লাহ মোশাররফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে গিয়ে ভুলে গেলে নামাজ হবে কিনা हां নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোন ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই দোস্ত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুঘ্রাণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি যুক্ত কিছু ব্যবহার করতেই পারেন এছাড়া ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রানের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় এমডি ডি শাফি জানতেছেন মোবাইলে ইমার্জেন্সি টাকা খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি না ভাই এটা গুনাহের কারণ এজন্যই ইমার্জেন্সি ব্যালেন্স নিলে খুব দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করে ফেলা উচিত আর সেই সাথে তারা তৃশজন যারা আছেন তারা পরবর্তীতে তার দেনা পাওনা পরিশোধের ক্ষেত্রে তাদের খেয়াল করা উচিত এটা হতেই পারে মানুষের দ্বারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওসিয়ত করে যাওয়া উচিত যে আমার দেনা পাওনাগুলো হয়তো কোন সাবধান থাকলে তারা তাদের পক্ষ থেকে আদায় করলে ইনশাল্লাহ

যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সে জন্য আর স্নাই ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে আহ বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোন কোন ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে পারলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহজাদ হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি নাটি সব স্ত্রী গর্ব থাকলে সে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে যাবে অসুবিধা নেই খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালা আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালাত আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে মেট্রেস বা ফর্ম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাত আদায় করতে পারেন না সেচদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাদ আদায় করা উচিত হবে না এটা কমপক্ষে অপছন্দনই হবে হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না রোগ যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাদাই করা উচিত আর যদি এতটা নরম না হয়

তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাগাতে আপনি সুরা ভাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সেজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন বাজার কারণে আপনি এখানে অজল সোনা দুইটা পাঠ করবেন আয়সা আমাদের আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা। না দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা ওই অভিভাবক অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরে মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি আহ সেটি হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন আহ এ শর্ত সাপেক্ষে এটি দেখা রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন পাকা পাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক কথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে যে যেমন বিয়ের নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটা কন্টিনিউ করতে পারবেন না মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি না পাক নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি কারণে এটি লাগলে হয়ে যাবে মামুন হোসেন জানতে মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বয়াব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুহুটি খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি গরিব দেহকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে হবে এমন কোনো কথা নেই গরিব দেহকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পর্যন্ত দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটি হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাল পাঠানো জিলাপি পাঠানো মুসলিদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে সেটি আরো বেশি সবের কারণ হবে ইনশাল্লাহ সাথে জানাচ্ছেন গরুর গরুর গোবর কি নাপাক পাক আহ গরুর গোবরের পাক না পাক অনেক দুটি মত রয়েছে সৌদি রয়েস্কলারদের অনেকে মনে করেন যে সমস্ত পশুর খাদ্য গোস্ত খাওয়া হালাল সেগুলোর পেশাব পায়খানা না পাক নয় তবে আহ এর চেয়ে অধিক শক্তিশালী হলো এক্ষেত্রে মত যে এগুলো নাপাক এগুলো নাপাক পাক সেই হিসাবে গোবর আহ গরুর গোবরকে আমরা না পাক বলবো আফনার নিজ আপনি জানতে চেয়েছেন আমার ছেলের রোগমুক্তির জন্য আমি কি দোয়া করতে করবো আপনি মা হিসাবে তার জন্য আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের জায়গাগুলোতে সময় গুলোতে এবং আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমে আজম আল্লাহ আল্লাহ ডেকে ডেকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহ কাছে দোয়া করবেন ইনশা আপনি আপনি কায়বাকি দোয়া করলে মায়ের দোয়া সন্তান কবুল করবেন যদি আপনার দোয়া আপনি কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোন কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন এমডি রায়হান সিদ্দিকি আপনি জানতে চাইছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে হাদিস নিষেধাজ্ঞা রয়েছে রবি সাল্লাহ সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটা ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার তরল হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং আল্লাহকে স্মরণ করার সময় সময়ের সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না সুজন মোখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুরা হবে কিনা না এর কারণে কোনো গুড়া হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোন বিষয় না বান্দার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় জন্য আল্লাহ বান্দাকে পাকড়াও করবেন না এমডি সোহাগ খান জানতেছেন একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকি ফরজ নামাজ আদায় করবেন একামত দিয়ে নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা আহ যদি জোরে জোরে তাকবির বলেন ইমামতের নিয়ন্ত্রে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয় জামাতে আদায় করার সব পেয়ে গেলেন এরপরে মোহাম্মদ শাহিন আলম জানতেছেন আল্লাহ মাফি আল্লাহ শাহি এটা বলে ওষুধ খাওয়া যায় কিনা এটা বলাতে তোমার অসুবিধার কিছু নেই তো বিশ্বনা বলে পান করলে